হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে সবেমাত্র অ্যাডমিশন নিয়েছো, যারা প্রোগ্রাম কোর্স এবং অনার্স নিয়ে, তাদের জন্য আজকের এই ক্লাসটি GSC 1 Bengali অথবা যারা মাইনর হিসাবে বেঙ্গলি নিয়েছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। তোমরা ইতিমধ্যে যারা প্রোগ্রাম কোর্সে রয়েছো তাদের দেখবে DSC 1-এ বাংলা যারা নিয়েছো তাদের জন্য আজকের এই ক্লাসটি, এবং যারা কোনো সাবজেক্টে অনার্স নিয়ে পড়ছো কিন্তু মাইনর হিসাবে তারা বাংলা রেখেছো, বা পাস কোর্সের স্টুডেন্টদের যারা মাইনর হিসাবে বাংলা রেখেছো তাদের কিন্তু সিলেবাসটা যেহেতু একই থাকছে, সেহেতু আমি আজকে ঈশ্বর গুপ্ত থেকে তোমাদের ছোট প্রশ্নগুলো যেগুলো হবে সেই ছোট প্রশ্নগুলো একটু বলে দিচ্ছি, তোমরা লিখে নিবে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে। লিখে নাও একটু। কে কাকে খাঁটি বাঙালি কবি বলে উল্লেখ করেছেন? আমি আবারও বলছি, কে কাকে খাঁটি বাঙালি কবি বলে উল্লেখ করেছেন, লিখে নিতে পারো। খুব সহজভাবে এই প্রশ্নগুলো তোমরা 2 নম্বরের জন্য পড়বে। আমি এর পরবর্তী ক্লাসগুলোতে ধাপে ধাপে 2 মার্কসের এবং 3 মার্কসের যে প্রশ্নগুলো হবে সেগুলো একে একে তোমাদের সঙ্গে খুব ভালোভাবে আলোচনা করব। তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে রয়েছো, অনলাইনে যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের যারা পাসে রয়েছো তাদের ক্ষেত্রে কোর্স ফিটা রাখছি আমরা 499 রুপিস, এবং যারা অনার্স নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে আমরা কোর্স ফিটা রাখছি 999 রুপিস। তো তোমরা পুরো প্যাকেজ পাচ্ছ আমাদের কাছ থেকে কিন্তু শুধুমাত্র এই কোর্স ফির বিনিময়ে। আমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু এটা। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং অ্যাডমিশন হয়ে যাও। ইতিমধ্যে আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। ওকে, 2 নম্বর প্রশ্ন তোমরা লিখো, ঈশ্বর গুপ্তের সম্পাদিত পত্রিকাটির নাম কি, এটি কবে প্রকাশিত হয়? আমি আবারও বলছি, ঈশ্বর গুপ্ত সম্পাদিত পত্রিকাটির নাম কি, এটি কবে প্রকাশিত হয়? আচ্ছা, আরেকটা গুড নিউজ তোমাদের জন্য, সেটা হচ্ছে আমাদের সেন্টার থেকে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে বেঙ্গলি মাইনর এবং ডিএসসি বই প্রকাশিত হচ্ছে নিহারিকা পাবলিশার্স বলে। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে নিহারিকা পাবলিশার্স আমাদেরই পাবলিশার্স, এবং সেই পাবলিশার্স থেকে কিন্তু আমাদের নতুন যে মাইনর যে বই মানে বাংলার উপরে এবং যে তোমার ডিএসসি বাংলার উপরে বই কিন্তু আমাদের বেরোবে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। তোমরা যদি চাও সরাসরি আমাদের নাম্বারে ফোন করেও কিন্তু বইটা প্রি বুকিং করতে পারো এবং তোমরা কিন্তু এই বইটা কিনেও পড়াশোনা করতে পারো। আমাদের এই বইটার বিশেষত্ব কি আমি একটু বলে দিচ্ছি। এই বইটার বিশেষত্ব হলো আমাদের তোমাদের যতগুলো টপিক আর কি আছে সিলেবাসে, বা গদ্য সাহিত্য থেকে, কাব্য সাহিত্য থেকে, তোমাদের হচ্ছে নাট্য সাহিত্য থেকে, প্রতিটা, যেমন মনে করো ঈশ্বরগুপ্ত, এবার ঈশ্বরগুপ্তের ওপরে কিন্তু আমাদের পুরো প্রথম থেকে শুরু করে যত যত নাম্বারের প্রশ্নের উত্তরগুলো হবে, প্রত্যেকটা নাম্বারের প্রশ্নের উত্তর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু প্রোভাইড করা হয়েছে। ওকে, যেমন প্রথমত 2 মার্কসের গুলো কি কি গুরুত্বপূর্ণ আছে সেগুলো দেওয়া হয়েছে ঈশ্বরগুপ্ত থেকে। তারপরে মনে করো 3 মার্কসের কি কি দেওয়া হয়েছে সেগুলো, হ্যাঁ, এবং তারপরে 6 মার্কসের কি কি তোমাদের আসার আছে সেগুলো দেওয়া হয়েছে, এবং তারপরে তোমাদের 12 মার্কসের কি কি আসার আছে সেগুলোও কিন্তু সহজভাবে দেওয়া হয়েছে। একইভাবে Fort William College, Madhusudan Dutta, Ishwarchandra Vidyasagar, Raja Rammohan Roy, প্রত্যেকটা টপিকের ওপরে আমাদের আলোকপাত সুন্দরভাবে করা হয়েছে। এবং তার সাথে সাথে কিন্তু তোমাদের প্রতিটা পার্টের শেষে কিন্তু আমাদের খুব সংক্ষিপ্তভাবে ছোট প্রশ্নগুলো, অর্থাৎ ছোট্ট ছোট্ট যে প্রশ্নগুলো আছে বিস্তারিতভাবে আলোচিত হয়েছে এই বইটিতে। তোমরা যদি চাও বইটি নিয়ে একবার দেখতে পারো যে আমাদের সেন্টার থেকে প্রকাশিত যে বইটা, আমি কথা দিচ্ছি নিহারিকা প্রকাশনী থেকে বা নিহারিকা পাবলিশার্স থেকে যে বইটা বেরোচ্ছে, সেই বইটা কিন্তু একেবারে মানে এবং গুণে কিন্তু শ্রেষ্ঠ, মার্কেটে যে কোনো বইয়ের থেকে চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি। তো স্টুডেন্টস দেখে নিও, আশা করছি ভালো হবে। চলো নেক্সট 3 নম্বর প্রশ্ন, ঈশ্বরগুপ্ত কোন সময়ের কবিতা উল্লেখ করো, মানে তিনি কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কবিতাগুলো লিখেছেন, সেই কোন সময়কার কবি তিনি, সেই সম্পর্কে লিখতে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, ঈশ্বরগুপ্তের দেশপ্রেমমূলক কয়েকটি কবিতার নাম লেখো। আমি আবারও বলছি, ঈশ্বরগুপ্তের দেশপ্রেমমূলক কয়েকটি কবিতার নাম লেখো। নেক্সট, ঈশ্বরগুপ্তের ব্যঙ্গধর্মী কয়েকটি কবিতার নাম লেখো। আবার বলছি, ঈশ্বরগুপ্তের ব্যঙ্গধর্মী কয়েকটি কবিতার নাম লেখো। নেক্সট, রামপ্রসাদের কোন গ্রন্থ কে উদ্ধার করেছিলেন? আবার বলছি, রামপ্রসাদের কোন গ্রন্থ কে উদ্ধার করেছিলেন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং কিছু 3 নম্বরের প্রশ্ন হিসাবে তোমাদের যেগুলো থাকছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই যে ঈশ্বরগুপ্তের মধ্যে যুগসন্ধির কবি কাকে এবং কেন বলা হয়? Very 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 important questions. যুগসন্ধির কবি কাকে এবং কেন বলা হয়? যদি ঈশ্বরগুপ্ত থেকে তোমরা ছোট প্রশ্নের উপরে বলো যে স্যার কোন প্রশ্নটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আমি যতগুলো প্রশ্ন বলে দিলাম তার মধ্যে ঈশ্বরগুপ্ত সম্পাদিত পত্রিকাটির নাম এবং যুগসন্ধির কবি কাকে কেন বলা হয়, এই দুটো প্রশ্ন তোমরা অন্ততপক্ষে পড়ে রাখবে এখান থেকে, ওকে? এছাড়াও তোমরা যদি পড়তে চাও ঈশ্বরগুপ্তের লেখা কয়েকটি গ্রন্থের নাম লেখো, দেন ঈশ্বরগুপ্ত কোন কোন পত্রিকা সম্পাদনা করেছেন সেগুলো সম্পর্কে লেখো। তো এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব এবং আলোচনা করব। তোমাদের বলবো যে বইটা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, আমাদের প্রকাশনী নিহারিকা প্রকাশনী থেকে বা নিহারিকা পাবলিশার্স থেকে যে বই প্রকাশিত হচ্ছে আমাদের সেন্টার থেকে, সেটা কিন্তু অবশ্যই তোমরা পারচেস করবে। কোনো বইয়ের দোকানে তোমরা এটা পাবে না, এটা সরাসরি আমাদের কাছে অর্ডার করে তোমাদেরকে কিন্তু নিতে হবে এবং তোমরা বাড়িতে বসে এই বইটা কিন্তু পেতে পারো। তো আমরা শুধুমাত্র কথা দেই না এবং সেই প্রতিশ্রুতি মাফিক কিন্তু আমরা কাজও করে দেখাই। আমাদের সেন্টারের যে 12 জন প্রফেসর বা 12 জন টিচার রয়েছে, তারা অনবরত তোমাদের কিন্তু কথা মতো একেবারে 100% কমন ওয়াইজ সাজেশনস দিচ্ছে, নোটস দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমরা প্রোভাইড করছি পুরোপুরিভাবে কথা অনুযায়ী। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.